না, চিঠি দিও পত্র দিও
দিও জানাইও ঠিকানা রে, জানাইও ঠিকানা।
বিদেশ গিয়া বন্ধু
তুমি আমায় ভুইলো না, চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা রে, জানাইও ঠিকানা।
পানি হইলে বন্ধু আমি যাইতাম তোমার সঙ্গে, মনের কথা কইতাম রে ভাই নদীর তরঙ্গে। সময় হইলে চইলাই আইসো দেরি কইরো না,
চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা রে, জানাইও ঠিকানা।
সবাই রেডি?
হ্যাঁ
রেডি। mitu বাবু নাকি?
জি না।
আচ্ছা একবার চান্স দিই।
mitu
mitu বাবু আসো।
হ্যাঁ সেটা তো বুঝতেছি, রস খেয়ে গেছি তো।
ওয়েট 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 ওয়েট।
আমার দিকে চাইলা, আমার দিকে চাইলা না আমার মনের ব্যথা বুঝলা না, আমার দিকে চাইলা না আমার মনের ব্যথা বুঝলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না, সময় থাকিতে ভালোবাসলা না।
বাবা।
আমার দিকে চাইলা না আমার মনের ব্যথা বুঝলা না, আমার দিকে চাইলা না আমার মনের ব্যথা বুঝলা না, সময় থাকিতে ভালোবাসলা না, যৌবন থাকিতে কাছে আইলা না।
এইবার
এইবার এইবার কি
রেডি?
রেডি।
হ্যাঁ
সবাই দিছে
কে সবাই দিদি সবার গান গা লাগবে, কারোর মিস নাই।
একটা করে একটা করে, সবাই মিস করছে, আমি কি করা যাবে, মানে সবাই অটোমেটিকলি দিয়ে গেছি।
হ্যাঁ একটা করে সবার গান গা লাগবে।
বলো বলো বলো, গান
হ্যাঁ
হ্যাঁ দেখো তো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যৌবন কালে একটা স্বামী তার ভিজলে যেমন তেমন দাদি বালিশ ভিজলে শুকাইলা, যৌবন কালে একটা স্বামী গো পাইলাম না, দাদি ও দাদি আমি চিন্তাই বুঝি আর বাঁচি না, যৌবন কালে একটা স্বামী গো পাইলাম না।
হ্যাঁ গুড গুড। আরেকজন সুখী সুখী দাও, স্বামী পাবো না দাও।
কালো কোকিল কলঙ্কের কালি লাগাইলো, আমারে কুল কুল করে ঢেউ জাগাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম।
ছিলাম আমার ঘুম ভাঙাইলো। পালা আমার, আমি বলবো কিছু। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম লাগে উহু আহা, এ কি শরম লাগে উহু আহা। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে জখম লাগে উহু আহা, এ কি শরম লাগে উহু আহা।
এই যে বলা যাবে না, বোঝো নাই, চলে গেছে, এরাই সিস্টেম এরকম। এখন তোমাদের গান গাইতে
ওটা পেন্ট কি আর সারা জীবন হলে আশাই লাগবে নাকি? খারাপ আবার।
গরম ভাই প্রচুর গরম।
এত এত টাকা খেলা বেশি লাগে।
সেবাই গরম।
না না
হ্যাঁ, ভাত পড়াই তো গান গাওয়া
না
হয়েছিল ওই যে না না বাদ বসছে তো,
শেষ করতে পারবো।
গান শেষ করে দেবো।
এই যে হয়েছিল, দেন আমি ব্যবস্থা এ
এরপর শেষ।
আমার বলবো
হয়েছিল।
অ্যাকশন দাও।
খেলার আয়োজন করেছে মিডিয়া ভাই কেন?
চুপ,
কোন খেলা ভাই আমি আয়োজন করছি আজকে।
না না না,
না না
ক্যামেরা রোল,
হ্যাঁ,
অ্যাকশন।
হ্যাঁ না না।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়াইশা,
আরে
কেমন আছেন বিয়ান সাহেব?
বুকে বড় জ্বালা,
আরে কিসের জ্বালা বিয়ান সাহেব,
নয়া প্রেমের জ্বালা।
সেই জ্বালাতে জ্বলে নাই কোন শালি শালা।
আসসালামু আলাইকুম বিয়াইশা, ওয়ালাইকুম আসসালাম বিয়াইশা। আমি তোমার লাগি পাংখা হইলাম, পাংখা হইল মন, আরে মনের পাংখা ঘুরে না তার খুঁজে বেড়াই বোন। আমি তোমার লাগি পাংখা হইলাম, পাংখা হইল মন, আরে মনের পাংখা ঘুরে না তার খুঁজে বেড়াই বোন। মনেতে ঘুরে ঘুরে আমারে অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারে অন্তরে, প্রেমেরই আকাঙ্ক্ষা, ও পাংখা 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 হইল মন, আরে মনের পাংখা ঘুরে না তার খুঁজে বেড়াই বোন। আরে পাংখা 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 হইল মন, আরে মনের পাংখা ঘুরে না তার খুঁজে বেড়াই বোন। সন্ন্যাসী হইয়া আমি পাংখার মতো ঘুরি, তুমি মিথ্যা কথাই আমার বুকে মারলা বিষের ছুরি।
বাবা বাবা।
সন্ন্যাসী হইয়া আমি পাংখার মতো ঘুরি, তুমি মিথ্যা কথাই আমার বুকে মারলা বিষের ছুরি। মনেতে ঘুরে ঘুরে।
আমারে অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারে অন্তরে, প্রেমেরই আকাঙ্ক্ষা। ও পাংখা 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 হইল মন, আরে মনের পাংখা ঘুরে না তার খুঁজে বেড়াই মন। আরে পাংখা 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 হইল মন, আরে মনের পাংখা ঘুরে না তার খুঁজে বেড়াই মন।
উনি কেমন করে?
তো সুপ্রিয় দর্শকবৃন্দ, জানি না খেলাটা কেমন লাগছে, অবশ্যই আশা করবো ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন। আর বুঝতেই চান তো এই মনটা খালি বনে বনেই ঘুরে। তবে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওরে।
থামবেল থামবেল।
এত কথা কন্টেন্ট পাওয়া লাগবে।